একটি পরিবারে ৭০ জন কোরআনে হাফেজ কল্পনা করা যায় না। হ্যাঁ, যে সময় এক পরিবারে ৭০ জন ডান্স আর গান দিয়ে ব্যস্ত থাকে, এমন হাজারো পরিবার পাবেন যেই পরিবারের মধ্যে ৭০ হাজারে মনে হয় সিরিয়াল ধরে গান বাজনার মধ্যে লিপিবদ্ধ থাকতে দেখবেন, মগ্ন থাকতে দেখবেন। ঠিক সে সময় বিশ্বকে তাক লাগিয়ে বাংলাদেশে ৯৫% মুসলিম দেশে আমরা তো এভাবেই চেয়েছিলাম এক পরিবারের ৭০ জন কোরআনে হাফেজ হাফেজা। ছোট্ট ছোট্ট বাচ্চারাও মানে নারী পুরুষ সমান তালে কোরআনে হাফেজ হচ্ছেন। অবাক হবেন যে তারা তাদের মেয়েদেরকে হাফেজের কাছে বিয়ে দেয়, আর হাফেজা মেয়েদেরকে হাফেজের কাছে দেয়, হাফেজদেরকে হাফেজার কাছে দেয়। তারা যদি কোনো ছেলে খুঁজে আনে হাফেজ খুঁজে নেয়, যদি কোনো মেয়ে আনতে চায় তবে হাফেজা খুঁজে নেয়। এই একটি পরিবার বাংলাদেশের ম্যাগনেট। পবিত্র কোরআন সবার হৃদয় বক্ষে ধারণ করেছেন। ইতিহাস শুনলে ব্রেক হয়ে যাবেন। আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত, ভিডিওটি দেখতে থাকুন, আপনার দু চোখের অশ্রু ঝরে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন নবী রাসূলদের থেকেও বেশি সুপারিশ করবেন পবিত্র কোরআন। এই কোরআন আজই বক্ষে ধারণ করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
AHP TV, surviving in the way of Allah.
وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام.
এ যেন আল্লাহর রহমতপ্রাপ্ত এক বিস্ময়কর পরিবার, যে পরিবারের ছেলে মেয়ে, নাতি নাতনি, নাতজামাই সহ মোট ৭৯ জন কোরআনের হাফেজ রয়েছেন। এই পরিবারটি তাই এলাকায় পরিচিত হাফেজি পরিবার হিসেবেই।
ومن عصاني فإنك غفور رحيم.
পটুয়াখালীর Bauphal উপজেলার Bauphal ইউনিয়নের বাঁশবাড়িয়া গ্রামের বাসিন্দা শাহজাহান হাওলাদারের পরিবারেই দেখা মিলবে এই অভূতপূর্ব দৃশ্যের। হাফেজদের ভালোবাসতেন বাবা, সেই অনুপ্রেরণা থেকে হাফেজ পরিবার গঠনের যাত্রা শুরু করেন শাহজাহান। পরে সেই ধারা ধরে রেখেছেন তার সন্তান হাফেজ জুবায়ের। জানা গেছে, শৈশবে বাবা মাকে হারান শাহজাহান। বিয়ের পর সন্তানদের হাফেজ বানানোর লক্ষ্য স্থির করেন। তার ৬ ছেলে ও ৪ মেয়ে কোরআনের হাফেজ। তাদের বংশধররাও এখন হাফেজ হয়ে সংখ্যা বাড়িয়েই চলেছেন। তাদের পরিবারের হাফেজ সংখ্যা ৭৯ জন। বাড়ির ছোটরাও হাঁটছেন একই পথে। ছেলেদের বিয়ে দেন হাফেজা পাত্রী দেখে, অপরদিকে মেয়েদেরও বিয়ে দেন হাফেজ পাত্র দেখে। বড় ছেলে মাওলানা হাফেজ মুজিবুর রহমান সৌদি আরবের জেদ্দায় থাকেন। বাকিরা দেশের বিভিন্ন এলাকায় মাদ্রাসায় শিক্ষকতা ও মসজিদে খতিবের দায়িত্ব পালনের পাশাপাশি ব্যবসা করছেন। ৬ ছেলের পরিবারে ৩২ জন সন্তান ও ৪ মেয়ের ২৭ জন সন্তান রয়েছে। এরা সবাই হাফেজ।
ছয় ভাইয়ের পরিবারের সবাই হাফেজ হাফেজা।
চার বোন, চার বোন জামাই, এরাও হাফেজ হাফেজা। মোট হাফেজের সংখ্যা আমাদের পরিবারে ৭৯ জন। সবাই দিনের লাইনে আছে। আর এই প্রতিষ্ঠানটা আমার নিজেরই, ২০০৫ সালে শুরু করছি। এই আল্লাহ রহমতে আল্লাহ ভালো চালাইতেছেন আপনাদের দোয়ায়। এই আপনাদের বাচ্চা কাচ্চা মাদ্রাসায় দিতে পারেন।
পারিবারিক আবহে প্রতিষ্ঠিত মাদ্রাসায় কোরআনের হাফেজ হতে পেরে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা পোষণ করেন পরিবারের সদস্যরা।
আলহামদুলিল্লাহ, এই জায়গায় পরিবেশ অনেক ভালো, আমাদের উস্তাদ জিরা অনেক ভালো, আর এই মাদ্রাসার পরিবেশ, খাবার দাবার আমরা অনেক ভালোই আছি এই জায়গায়। আর এই মাদ্রাসার হুজুর আমাদের অনেক অনেক স্নেহ করে, অনেক ভালো। আর আমার হয়েছে ৭ পারা, আমি ৭ পারা মুখস্থ হয়েছে।
ওস্তাদজি অনেক ভালো, আমাদের বড় আপা অনেক ভালো, আমাদের খাবার দাবার অনেক ভালো।
পড়ালেখা খুব ভালো, খাবার দাবারও খুব ভালো, মাদ্রাসার আইনও ভালো, আফারও ভালো, আমাদের হুজুরও ভালো।
নিজেদের এলাকায় এমন একটি হাফেজ পরিবার থাকায় গর্ববোধ করেন স্থানীয়রা।
এরকম একটা ফ্যামিলি, একটা পরিবারের ভিতরে ৭৯ জন হাফেজ আছে, এজন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া করি এবং আমরা গর্বিত এবং আনন্দিত।
এক ফ্যামিলির ৭৯ জন হাফেজ হাফেজা আমাদের এই বাংলাদেশের মধ্যে Bauphale গর্ববোধ করি এবং আশা করি সামনে আমাদেরও ছেলে সন্তান নাতিপুতি আমরা আশা করি এখানে দিব।
এখানে একই পরিবারের ৭৯ জন হাফেজ হাফেজারা এখানে ভালো প্রতিষ্ঠান চলতেছে। আমারও যদি ছেলে মেয়ে থাকতো ছোট্ট, তাহলে আমিও ভর্তি করিয়ে দিতাম।
সম্পূর্ণ কোরআন নিজেদের আয়ত্তে নিয়ে বেড়ে ওঠা এই পরিবারটি ইসলামের ধারক বাহক হয়ে উঠুক, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
কাফেররা বিশ্বনবীকে ধোকা দেওয়ার জন্য একবার বলেছিলেন যে আপনার কাছে কি কোনো হাফেজ আছে, আমরা হাফেজদেরকে দাওয়াত করব। কাফেররা হাফেজদেরকে দাওয়াত করতে গিয়ে ৭০ জন হাফেজকে দাওয়াত করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে, ওই হাফেজদেরকে কাফেরদের দরবারে পাঠিয়েছেন। দিনের দাওয়াত দেয়া বা তাদেরকে দাওয়াত করেছিলেন, এই প্রত্যাশায় রাসূল অতি নরম মনে বিশ্বাস করেছিলেন। কাফেররা ৭০ জন হাফেজকে, হ্যাঁ, কাফেররা ৭০ জন হাফেজকে সেখানে শহীদ করে দিয়েছেন। তাদের ধারণা ছিল এমন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি সকল সাহাবীদেরকে, হাফেজদেরকে মেরে শেষ করে পাঠানো যায়, তবে এই পৃথিবীতে আর কোরআন থাকবে না। কিন্তু ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, তোমরা যতই মকরবাজি করো না কেন, আমার আল্লাহ প্রতিটি কৌশল বুঝতে পারেন, তিনি কৌশলশীল। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, এই কোরআন নাজিল করেছি আমি, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, এই কোরআন নাজিল করেছি আমি শেফার জন্য, হেদায়েতের জন্য, জালেমদের যে বক্ষবাতি ধ্বংস করে দেওয়ার জন্য। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এই কোরআন আল্লাহ নাজিল করেছে। পৃথিবীর সকল দোকান যদি পুড়ে দেয়া হয়, পৃথিবীর সকল কোরআন যদি পুড়ে দেয়া হয়, পৃথিবীর সকল কোরআনের দোকান যদি পুড়ে দেয়া হয়, পৃথিবীর সকল হাফেজদেরকেও যদি পুড়ে দেওয়া হয়, তবে সিনা থেকে সিনা, একজনের কাছ থেকে অন্যজন, একটা অক্ষরও ভুল হবে না, একটা জবর জেরও ভুল হয় না। আল্লাহ হাফেজদের কলিজায় এভাবে 30 পারা পবিত্র কোরআন ঢুকিয়ে দিয়েছেন। এই পবিত্র কোরআনের হাফেজ হচ্ছেন আমাদের বাংলাদেশের একটি পরিবার, পুরো পরিবারকে হাফেজ বানাচ্ছেন। পৃথিবীর সকল কোরআন পুড়ে গেলেও আল্লাহ কোরআন শেষ করবে না। লাউহে মাহফুজ থেকে আসা এই কোরআন। কারা কারা রাজি আছেন কাল কিয়ামতের দিন কোরআন আপনাকে সুপারিশ করুক? আজকের এই দিনে অথবা লাস্ট কবে পবিত্র কোরআন পড়েছেন নিচে কমেন্ট করে দিবেন, সত্য বলবেন কিন্তু। আল্লাহ আপনাকে কোরআনের উসিলায় জান্নাতের সুপারিশ গ্রহণ করান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এমন আরও ভিডিও পেতে আপনার প্রিয়জনের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিন।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.